নবী চাদরখানা উঠাইয়া আবার গন্তব্যস্থানে চলে আসলেন। সাহাবীরা ডাক দি বলে, হুজুর, আমাদের জানার মাল আপনার পায়ের নিচে কোরবানি হোক, আপনি একজন বৃদ্ধা বুড়িমার জন্য পায়ের নিচে চাদর বিছায় দিলেন। ও নবী শুনে নাও, আমরা যখন ঘেমে যাই আমাদের গাও থেকে গম ঘাম বের হয়, আর আমাদের ঘামের মধ্য থেকে দুর্গন্ধ বের হয়। আর আল্লাহ নবীর সাহাবীরা বলে, আমরা যখন আমার নবীর কাছে থাকতাম রে বাবা, আমার নবী যখন ঘেমে যেত, আমার নবীর শরীর থেকে মেশকো আম্বরের সুঘ্রাণ পাওয়া যেত। আরো জোরে বলুন। নবীর সাহাবীরা বলে, ও নবী, আমরা আপনার চাদর মোবারকে চুমা খাই, আপনার চাদর দিয়ে আমরা আমাদের বুকে লাগাই, চুমা দেয়। ও নবী, আপনি একজন বৃদ্ধা মহিলার পায়ের নিচে আপনার চাদর মোবারক বিছায় দিলেন, কে গো নবী ওই মহিলা, আপনি আমাদেরকে জানায় দেন। নবীজির চোখের কোনা দিয়ে পানি টপ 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 করে পড়তেছেন আর বলতেছেন, সাহাবীরা রে, তোমরা কি জানো না ও সাহাবীরা, আমি আমার মা আমিনার স্থান থেকে তেমন দুধ পান করার সৌভাগ্য আমার মিলে নাই। মক্কার মানুষের রেওয়াজ ছিল সন্তান জন্মের পরে অন্যের কোলে লালিত পালিত হওয়া। আমি বিশ্বনবী মায়ের স্থান থেকে দুধ পান করতে পারি নাই, যার কোলে কাকালে করে আমি মোহাম্মদ, যার কোলের পরে বসে যার স্থানে দুধ পান করে আমি মোহাম্মদ এত বড় হয়েছি, আমার সেই কেউ না, তিনি হলেন আমার দুধ মা, দুধ মা হালিমা তুসাদিয়া। উনি আমার দুধমা। একজন দুধমার পায়ের নিচে বিশ্ব নবী তার গায়ের চাদর বিছায় দিতে কত মর্যাদা হতে পারে রে বাবা। নবীর কাছে একজন সাহাবী আসলেন, ইয়া রাসূলুল্লাহ, খেদমত করব কার? আমার নবী বলেন, উম্মুকা, তোমার মায়ের। আবার সাহাবী জিজ্ঞেস করলেন, খেদমত করব কার? এবার সাহাবী আবার নবী আবার বললেন, উম্মুকা, তোমার মায়ের। আবার সাহাবী জিজ্ঞেস করলেন, খেদমত করব কার, সেবা করব কার? নবী আবার বললেন, উম্মুকা। সাহাবী আবার বললেন, খেদমত করব কার? আমার নবী চতুর্থ চতুর্থবার বললেন, তোমার বাবার, উম আবুকা, তোমার বাবার। নবী একবার নয়, দুইবার না, মায়ের কথা তিনবার বলেছে। ও সোনার মুসলমানেরা, আমি শাহাদত হোসেন বাড়ি দোয়া করলে কবুল হতেও পারে, নাও পারে। সরমনা পিসাব দোয়া করলে কবুল হতেও পারে, নাও পারে। বাংলাদেশের যত বড় বড় আলেম আছে দোয়া করলে কবুল হতেও পারে, নাও পারে। কিন্তু তোমার মার বাবা যদি দোয়া করে, এই দোয়া আল্লাহ ফিরে দেয় না। জোরে বলেন মারহাবা। আমার ভাইরা, মায়ের এত দাম দেওয়া হয়েছে, এত মর্যাদা দেওয়া হয়েছে, মাকে আল্লাহ ঠকান না।
মাকে সম্পদ দিয়েছে, আবার জান্নাতের সর্দারিনী বানিয়েছে, আবার জান্নাতের ভিতরে যারা পর্দায় থাকবে তাদেরকে আল্লাহ দেখার জন্য এটা সম্মান জানিয়েছেন। সব নারীদেরকে আল্লাহ সম্মান জানিয়েছেন। এই জন্য আমার আল্লাহ বলেন, অকাদা রব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। ও দুনিয়ার সন্তানেরা শুনে রাখো, আমি আল্লাহর ইবাদতের পর যার খেদমত করবা তিনি হলেন তোমার মা আর বাবা। মায়ের খেদমত করো, বাবার খেদমত করো রে বাবা। নবীর সাহাবী জিজ্ঞেস করলেন, একটা কথাই শেষ করব। আমার নবীর কাছে সাহাবীরা ডাক দিয়ে বলেন, হযরত মাসউদ আব্দুল্লাহ ইবনে মাসউদ বলতেছেন, আয়ু আমালে আহাব্বা ইলাল্লাহ, ও নবী আল্লাহর কাছে সবচাইতে কোন আমলটা দামি? আল্লাহর নবী বললেন, ঠিক মতো সময় মতো নামাজ পড়া। নবীর সাহাবী আবার বলেন, আয়ু আমালে আহাব্বা ইলাল্লাহ, এরপরে সুম্মা আয়ু আমালে আহাব্বা ইলাল্লাহ, এরপরে কোন আমলটা সবচাইতে বেশি ভালো পছন্দনীয় করে? আল্লাহ নবী বলেন, বিররুল ওয়ালিদাইন, মা বাবার সাথে সৎ ব্যবহার করা আমার আল্লাহর কাছে বেশি পছন্দনীয়। জোরে কান মারহাবা। এই মায়ের খেদমত করতে হবে। রাজি আসাও কারা? দুই হাত তুলে আল্লাহরে দেখাও, লিল্লাহে তাকবীর। মা যার মরে গেছে তাদের খেদমত করার সুযোগ নাই। মা বাবার জন্য দোয়া করবা আর মা বাবার জন্য দান করবা, তাহলে আমার আল্লাহ খুশি হয়ে যাবে। কথা কয় না ঠিক কিনা? কি আছে না? আল্লাহর কাছে আমরা একটা দোয়া করতেছি, এখন আমরা দোয়ার দিকে যাব।
না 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 না, আমির হামজা আলবারি দেখি।
হ্যাঁ, ও আমির হামজা আবার শুনবে।